দীর্ঘদিন নিখোঁজ থাকার পর অবশেষে খোঁজ মিলল নায়িকা অপু বিশ্বাসের। বিদেশে আছেন তিনি, তবে ভালো নেই, প্রচণ্ড মানসিক কষ্টে আছেন, শারীরিকভাবেও ভেঙে পড়েছেন এই নায়িকা। সহসা দেশে ফিরছেন না। শনিবার তার এক ঘনিষ্ঠ সূত্র এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, অপু ভালো নেই, তার এই ভালো না থাকার জন্য শাকিব খান দায়ী। অপুকে বিয়ে করেছেন শাকিব, এমনও দাবি তার। বিয়ের সাল উল্লেখ করতে পারলেও কোন কাজী অফিসে বিয়ে হয় সূত্রটি জানাতে পারেননি। একজন প্রযোজক, যিনি কিনা শাকিব অপুর খুব কাছের মানুষ হিসাবে পরিচিত, তিনি এই বিয়েতে সহযোগিতা করেন। বাসায় কাজী নিয়ে আসেন। গুলশানে শাকিবের বাসাতেই বিয়ে পড়ানো হয় বলে সূত্রটি দাবি করে বলেন, ওই প্রযোজক ছিলেন বিয়েতে উকিল বাবা। আর শাকিবের এক চাচাতো ভাই ছিলেন সাক্ষী। অপুর পক্ষে কোনো সাক্ষী ছিল না বলেও সূত্রে দাবি। তবে শাকিব অপুর বিয়েতে দুই পরিবারের অন্য কোনো সদস্য উপস্থিতি ছিল না বলে জানান তিনি। সূত্রে জানায়, মুসলিম রীতি অনুযায়ী সম্পন্ন হওয়া বিয়েতে হিন্দু ধর্মাবলম্বী অবন্তী বিশ্বাস অপু নাম কাবিননামায় অপু ইসলাম খান নামে লিপিবদ্ধ করা হয়। তার আগে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেন এই নায়িকা। অপুর ঘনিষ্ঠ সূত্র বলে দাবিদার ব্যক্তি বলেন, বিয়ের পর বেশ সুখেই দিন কাটাচ্ছিল তারা। গুলশানে শাকিবের বাসাতেই বেশিরভাগ সময় কাটাতো দুজনে। শাকিবের অনুরোধে অপু অন্য কোনো নায়িকাদের বিপরীতে তেমন একটি অভিনয় করতে পারেননি। সূত্রে জানায়, একসময় তাদের সম্পর্ক তিক্ততার দিকে মোড় নিতে শুরু করে। এরপরই বিদেশ পাড়ি দেন অপু বিশ্বাস। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পেতে আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।